বা যে গাছ কাটা হবে সেটা শিক্ষার্থীদের সাথে আলোচনা করা হবে যে এই গাছ আমরা কাটবো, এবং অবশ্যই প্রয়োজনে গাছ কাটতে হবে, কিন্তু গাছ কাটলে সেই গাছের পরিবর্তে আরও 10টা নতুন গাছ লাগাতে হবে, সেটা যেন অথরিটি আমাদেরকে মেক শিওর করে। আমরা সকলে বহিরাগত নিয়ে কথা বলছি, বহিরাগত আমরা যাতে ভিতরে না আসে সেই ব্যবস্থা নিব, কিন্তু আমার কাছে মনে হয় বহিরাগত থেকে বেশি যে যানবাহনগুলো আছে, আমার কথাগুলো আসলে শোনা যাচ্ছে না এই হর্নের কারণে। তো আমাদের প্রথম প্রায়োরিটি আসলে হওয়া উচিত যে বহিরাগত থেকে বেশি যে বহিরাগত যানবাহনগুলো আছে সেগুলো হর্ন যাতে না হয় সেগুলো আর কি ব্যবস্থা করা। এর পরবর্তী যে কথাটা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনার পোর্টেবল টয়লেটের কথা। একটা টয়লেট নির্মাণ করা আসলে কঠিন, তো সেটার জায়গায় যদি আমরা পোর্টেবল টয়লেট নির্মাণ করতে পারি সেটা আমাদের জন্য আরও বেশি সহজ হবে। আমাদের হচ্ছে স্বাস্থ্য বিষয় যেটা, আমি যেহেতু নারী, আমি একটা নারী প্রার্থী, আমি বলবো যে নারীদের জন্য আসলে অনাবাসিক স্পেশালি আপনার শরীর খারাপ লাগলে কোথাও বসার জায়গা নেই, শোয়ার জায়গা নেই, তো এরকম একটা রুম তৈরি করা যেখানে হচ্ছে নারীরা শান্তিতে যে আর কি রুমে রেস্ট নিতে পারবে। পাশাপাশি যে স্বাস্থ্য বিমাটা আছে ওটার প্রসেসটা খুবই লং, আমাদেরকে প্রথমে টাকা পয়সা জমা দিতে হয়। তো আমি চাচ্ছি যে এই প্রসেসটাকে আরও সহজীকরণ কথা। শেষ কথা বলবো, আমাকে কেন আসলে ভোট দেওয়া উচিত। আমি এটা বলবো না যে আমি সবার থেকে যোগ্য অথবা আমি সেরা, আমি বলবো যে সবাই যারা এখানে পার্টিসিপেট করছে সবাই সেরা, কিন্তু আমি যেহেতু আসলে একমাত্র শুধুমাত্র কাজ করার জন্য এখানে এসেছি, আমি চাই আমি সব থেকে বেশি টাইম আসলে ক্যাম্পাসে থাকবো, আমি চাই আমাকে কনসিডার করে আপনারা যোগ্য মনে করলে ভোটটা দেবেন। ধন্যবাদ।